আজকে একটা যাকে বলে একটা হেরিটেজ ভবনে এসছি, পরমগুরু ভবা পাগলার জন্মভিটে, ঢাকা জেলার আমতা গ্রাম। এই পবিত্র আমতার ভূমিতে এই যেখানে যে ঘরে বসে আছি, দাঁড়িয়ে আছি আমরা, এই ঘরটা তিনি থাকতেন। আমি এর আগে এসে একাধবার এই ঘরে এসে থেকে গেছি। আজকে এই ঘর ভেঙে পড়েছে, প্রায় 200 বছর আগেকার। ভবা পাগলা দেহ রাখলেন, সেটাও তো অনেক বছর হয়ে গেল, 1984 সালে। 1900 সনে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার আগে তার বাবার আমলে জমিদার বংশ, চৌধুরী বংশ, বাবা গজেন্দ্রমোহন চৌধুরী, তার হাতে এই বাড়ি। এখানে মা আনন্দময়ী প্রতিষ্ঠা হলেন ভবা পাগলার ইচ্ছায়। আজকে সে ঐতিহাসিক একটা দিন, যেখানে মা আনন্দময়ীকে তিনি কালনায় নিয়ে গেছিলেন, এখানে আবার পাথরের মূর্তি রূপে আবার এখানে চলে এলেন মা আনন্দময়ী। এই মন্দির দেখাশোনা করেন এখানে এখন কৃষ্ণগোপাল কর্মকার, এবং ওনার সঙ্গে আগে দেখাশোনা করতেন তারই কাকা গোকুলচন্দ্র রায়, তিনি দেখাশোনা করে এসছেন। যুগ যুগে তারাও আলাদা করে মন্দির পাগলের প্রতিষ্ঠা করছেন, দুর্গা মন্দির করছেন, জগন্নাথ মন্দির করছেন। এও পাগলের লীলা। তারা আলাদা হয়ে গেলেও কিন্তু পাগলেরই কাজ করে যাচ্ছেন সবাই মিলে। তাই কাজটা আজকে সঞ্জয় চৌধুরী পাগলের বড় নাতি এই মন্দিরটা আবার আমতার ভূমিতে কোষ্ঠী পাথরের মূর্তি এনে প্রতিষ্ঠা করলেন। আমাদের সঙ্গে আমরা 14 জন এসেছি কলকাতা থেকে। আমার সঙ্গে আছেন রানী রাসমণির বংশধর রুমা চৌধুরী, তার ছেলে সুমন্ত্র চৌধুরী, পাগলের সুগায়ক, পাগলের পরম ভক্ত সুবীর ব্যানার্জি। আর ছবি তুলছেন, দেখাতে পাচ্ছি না। আমার প্রিয় ভবা পাগলার মন্ত্র শিষ্য অরুণ ঘোষ, যে এখন ভারপ্রাপ্ত ভবা পাগলার দীঘার যে শেষ দিনের বাসস্থান বা পাগল অন্তিম দিনের জন্য যে বাসস্থান আমাকে দিয়ে নির্মাণ করিয়েছেন সমুদ্র তীরে দীঘায় সাগর পাড়ে হরবোলা মন্দিরে দেখাশোনা সেই এখন বেশি ভাবে করছে আমার থেকে বেশি। তা সবার মঙ্গল কামনা করে আজকে এই ইতিহাসের সাক্ষী হয়ে এখানে আজকের এই এপিসোড করলাম। বলো ভবা পাগলা কি, পাগলি মাই কি, মা আনন্দময়ী কি, ভক্তবৃন্দ কি, বিশ্ববাসী কি জয়।
জয়, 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 জয় বাবা জয়।
এবার নিচ থেকে তুল, নিচ থেকে। হুম।
আমি চলে যাই।
তুলছিস কি এখন?
হুম।
না, এখন আর তোলা দরকার।